রাজ্য দাবি করে যে তারা উন্নত স্বাস্থ্য পরিষেবা দেয়, সেক্ষেত্রে আপনি যেটা বললেন যে
কিচ্ছু উন্নত পরিষেবা দেয় না, কিচ্ছু উন্নত পরিষেবা দেয় না। আপনি একটা ট্রলি পেতে হলে, একটা যদি আপনাকে একটা ওই স্ট্রেচার পেতে হয়, আপনাকে সঙ্গে সঙ্গে 300-400 টাকা দিতে হবে। ক্যালকাটা মেডিকেল কলেজে আরও বেশি দিতে হয়। একটা বেড যদি পেতে হয়, যেটা ফ্রি বেড, সে বেড পেতে হলে আপনাকে 7,000, 7,000, 7,000 টাকা দিতে হবে। এটা কি, এসে কি ফ্রি? এটা তো হ্যাঁ চলে যাচ্ছে, চলে যাচ্ছে, কি করবে?
উড়িষ্যা চলে যাচ্ছে সবাই, উড়িষ্যা, ব্যাঙ্গালোর, ভেলোর চলে যাচ্ছে।
না, ব্যাঙ্গালোর ভেলোর যাচ্ছে সেটা তো অন্য প্রশ্ন, কিন্তু সাধারণ মানুষ চিকিৎসার জন্যে যখন আসছেন তখন ফ্রি বেডের জন্যে তাকে তৃণমূলের দালালদের হাতে, তৃণমূলের নেতাদের হাতে 7,000 টাকা দিয়ে দিতে হচ্ছে। নাহলে কোত্থেকে এত টাকা আসে ওদের? দেখুন, জিজ্ঞেস করুন, একটাই তো প্রশ্ন, এত টাকা আসে কোত্থেকে? এই প্রশ্নটা করুন, তাহলে বুঝতে পারবেন।
আজকে দেবাংশু নন্দীগ্রামে গিয়ে চোর চোর স্লোগান শুনলো, বলছে ভোটাররা না এসে ধাক্কাধাক্কিও করেছে তাকে।
না, তাকে ধাক্কাধাক্কি করাটা যদি করে থাকে সেটা করা উচিত হয়নি। কেন মানুষের গায়ে হাত উঠবে কেন? হাত বা শরীরে স্পর্শ হবে না। এমনি মতাদর্শগত তর্ক চলতে পারে, তো বুঝে বললাম তাদের কোনো মতাদর্শ নেই। মা মাটি মানুষের একটা যাত্রাপালা চলে, ওটা একটা যাত্রা পার্টি।
চোর স্লোগান শুনতে হচ্ছে ভোট চাইতে গিয়ে।
হ্যাঁ, চোর চুরি করলে চোর স্লোগান শুনতে হবে। ওনার দল তো চোরের দল, ওনার দল তো চোরের দল।
স্যার, মমতা ব্যানার্জি বলছেন যে
সুপ্রিম কোর্টে গেছে আজকে রাজ্য
হ্যাঁ
উড়িয়াতে,
আর এসএসসি সুপ্রিম কোর্টে গেছে এই রায়ের বিরুদ্ধে আজকে রাজ্য সরকার এসএসসি,
হ্যাঁ হ্যাঁ, যেতেই পারে, তাদের তো যাওয়ার অধিকার আছে, যাবে, সুপ্রিম কোর্ট বুঝবে, ঠিক আছে।
কিন্তু আদৌ কি কোনো লাভ হবে?
শুনুন, একটা না না বলছি, একটা জিনিস শুনে রেখে দিন। সুপ্রিম কোর্ট প্রাথমিকভাবে একটা স্টে অনেক মামলায় দেয়, পরে খতিয়ে দেখে সেই মামলাটিকে খারিজ করে, নয়তো অ্যালাউ করে, ঠিক আছে। সুতরাং প্রাথমিকভাবে যদি এই মামলায় স্টে পেয়েও যায় স্থগিতাদেশ, তার মানে এই দুর্নীতিগ্রস্ত মিথ্যাচারী ভদ্রমহিলাকে বলবেন আবার মঞ্চে উঠে ভারতনাট্যম নাচতে না শুরু করে দেন, এই তো সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টে এটাই হয়, একটা সাময়িকভাবে স্টে হয়, তারপর সেটার বিচার হয়, বুঝতে পেরেছেন?
আপনি তো এই রায় শুনেছেন এবং যে রায়টা হয়েছে, যে ডিভিশন বেঞ্চ, এটাও তো সুপ্রিম কোর্টের নির্দেশেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিম কোর্টের নির্দেশে এই ডিভিশন বেঞ্চ গঠিত হয়েছিল।
মানে সেই ক্ষেত্রে
সেখানে প্রথমে 19টা মামলা ফেরত আসে, তার সঙ্গে আরও অসংখ্য মামলা যুক্ত করা হয়, সব মামলার একসঙ্গে হিয়ারিং হয়েছিল।
স্যার মমতা ব্যানার্জি বলছেন ওরা বিজেপি ওদেরকে হয় জেলবন্দি করতে চাইছে, নাহলে হত্যা করতে চাইছেন। বলছি তো বলছি।
কে করতে চাইবে? সুষমের হাত বন্ধ, কে করতে? পলিটিক্যাল ডেথ হয়ে গেছে, পলিটিক্যাল ডেথ হয়ে গেছে, ওনার রাজনৈতিক মৃত্যু হয়ে গেছে। উনি এবার আস্তে আস্তে ওনার ওই যে এসি করা যে টালির চাল আছে, ওইখানে গিয়ে নাম গান করুন, নাম গান করুন।
আজকেও উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা তারা প্রায় 10 বছরের উপর ধরে নিয়োগের দাবিতে বিক্ষোভ এবং দাবি জানিয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা তো দেখুন না, এই চাকরি দিতে এত সময় লাগবে কেন?
আজকেও এই গরমে রাস্তার উপর শুয়ে আন্দোলন করলেন, মানে শুধু তো এই 2000
আপনি তো প্রথম থেকে, আমি বলছি এই মমতা ব্যানার্জিকে, তাকে আমি আর মুখ্যমন্ত্রী বলি না, ওই জন্য এই শব্দটা ব্যবহার করছি না।
এই মমতা ব্যানার্জি যদি প্রথম থেকে সচেষ্ট হতেন, তার যে অথরিটিগুলো আছে তার মিনিস্ট্রি, বিভিন্ন মিনিস্ট্রির আন্ডারে, তাদেরকে দিয়ে যে প্রকৃতপক্ষে সঠিকভাবে সৎভাবে বিচারের ব্যবস্থা যাওয়ার প্রয়োজনই পড়বে না।